নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এবারের ISL এর প্রত্যেকটি ম্যাচ হাড্ডাহাড্ডি হচ্ছে। যুব ভারতীতে শুক্রবার আমরা দেখেছিলাম 2 গোলে এগিয়ে গিয়ে Mohun Bagan এসজি মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ড্র করেছিল, কোনো ক্রমে একটি পয়েন্ট পেয়েছিল। এদিন দেখা গেল 47 মিনিট পর্যন্ত এগিয়ে থেকে উড়িষ্যা এফসি হেরে গেল চেন্নাইয়ান এফসির কাছে। হোম ম্যাচে ডিয়েগো মরিসিওর পেনাল্টি গোলে এগিয়ে গিয়েছিল উড়িষ্যা। চেন্নাইয়ের গোল রক্ষক শ্রমিক মিত্র বক্সের মধ্যে ফাউল করেছিলেন হুগো বোমাসকে, সেখান থেকে ডিয়েগো মরিসিও গোল করতে ভুল করেননি। কিন্তু এরপরে আমরা দেখলাম জ্বলে উঠলেন ফারুক চৌধুরী। 7 মিনিটের মধ্যে দ্বিতীয়ার্ধের গোড়ায় ফারুক চৌধুরী দুটি গোল করেন এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। ফারুক চৌধুরীকে 1-1 করার ক্ষেত্রে অ্যাসিস্ট করেছিলেন নরেন্দ্র গেহলট এবং দ্বিতীয় গোলটি করার জন্য অ্যাসিস্ট করেছিলেন ড্যানিয়েল চিমাচুকু, যিনি শেষ পর্যন্ত দলের তৃতীয় গোলটি করেছেন একক প্রয়াসে। অন্যদিকে একেবারে শেষ মুহূর্তে রয় কৃষ্ণার গোলে 3-2 রেজাল্ট হয়। শেষ লগ্নে জ্বলে উঠলেও উড়িষ্যা কিন্তু প্রথম ম্যাচে পয়েন্ট হারালো লোবরের মতো কোচের কাছে, যেটা বিশাল ধাক্কা।